আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ।
অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি কর্মী আরমান হোসেন ডাবলু ও তার সহযোগীদের বিরুদ্ধে। স্থানীয়রা জানান, উলাশী ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি জবাব বিশ্বাস ও তার ভাই বিএনপি কর্মী আরমান হোসেন ডাবলু প্রথমে কাজে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে ঠিকাদারের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন তারা। চাঁদা না পেয়ে সম্প্রতি নবনির্মিত এই সড়কের উন্নয়ন কাজ বন্ধ।
হ্যাঁ, চাঁদা না দেওয়াতে রাস্তার সমস্ত ইট আছে না, ইট তুইলা ফেলাইছে। ইয়া লম্বা রাস্তা, এই রাস্তার ইট তুইলা ফালানো সহজ ব্যাপার? সারা রাত লেবার লাগাই দিছিল, চান্দা দিবি না দেখ কিভাবে উন্নতি করবেন। আরে আপনারা যেভাবে বেজ্জতি করলেন তারেক সাহেবকে, উনি আপনাদের কাছে এটা আশা করে নাই। হ্যাঁ, উনি একটা স্বপ্ন দেখা এই দেশে আসছিল, একটা প্ল্যান নিয়ে এই দেশে আসছিল, কিন্তু আপনারা তার এই প্ল্যানটা, এই স্বপ্নটা পূরণ করতে দিবেন না। লজ্জায় পড়ে গেছে তো উনি। হ্যাঁ, লজ্জায় পড়ে গেছে নিশ্চয়ই। উনি এগুলা দেখে আর মনে মনে ভাবে, কেন আসলাম, আমি না আসলেই তো ভালো ছিল। হ্যাঁ, উনি আইসা হাল ধরতে পারে নাই। ঢাকার ৪ আসনে কিভাবে আপনারা পারলেন এটা একজন নারীর গায়ে হাত তুলতে? মাথাটা ফাটায় ফেলাইছে ভাই, ৪টা সেলাই লাগছে। আসন ৪, ৪টা সেলাই। আসন যদি উপরের দিকে যায় আমার মনে হয় সেলাই আরো বেশি লাগবে। হ্যাঁ, ২০ আসনে গেলে ২০টা সেলাই, এরকম অবস্থা নিয়ে ঠেকায় দিলেন। এর মধ্যে আপনারা জেনে গেছেন শেরপুরের ঘটনা। শেরপুরের ঘটনা, একজনের জীবন চলে গেছে, উনি শাহাদাত বরণ করছে জামাতে ইসলামের। এটা কি ঘটনা ঘটাইলেন আপনারা, শুধু চেয়ার নিয়ে? হ্যাঁ ভাই, কে সামনে বসবে আর কে পিছনে বসবে। জামাতের ওনারা আগেই চলে গেছিল, ওইখানে একটা অনুষ্ঠান ছিল এই নির্বাচন কেন্দ্রিক, জামাতের ওনারা আগেই চলে গেছে। ২টার সময় মিটিং, ২টার আগেই গেছে। ন্যাচারালি যে আগে যাবে সে তো সামনে বসবে। ২টার কিছুক্ষণ পরে বিএনপির ওনারা আসছে, বিএনপির ওনারা আইসা ওই সামনে বসতে চাইছে। এটা নিয়ে ধাক্কাধাক্কি মারামারি একটা পর্যায়ে অনেকেই আহত হয়েছে, এখানে প্রশাসনের মানুষও আহত হয়েছে, শোনা যায় ৫০ জনের উপরে আহত, একজন তো শাহাদাত বরণ করছে।
এই চেয়ারটা নিয়ে আপনাদের কি শিক্ষাটা দিছিল তারেক রহমান সাহেব? আপনারা কি সে শিক্ষাটা নেন নাই আপনার নেতার কাছ থেকে? দেখেন নাই উনি নিজে দাঁড়ায় যায় চেয়ার আগায় দিতে? দেখেন নাই? একবার না দুইবার দেখাইছে তো আপনাদেরকে। এই মঞ্চ থেকে দুইবার আপনাদেরকে সে বার্তা দিছে যে চেয়ারটা কোনো ব্যাপার না, আপনারা একটু পিছিয়ে বসলে কি হইতো? একটা মানুষের জীবন নিয়ে চলে যাবেন, যে একজন মানুষের জীবন নিয়ে চলে যায় সে সারা পৃথিবীর মানুষেরই জীবন নিয়ে চলে যায়। হ্যাঁ ভাই, সে সারা পৃথিবীর মানুষকেই হত্যা করে। যে একজনকে হত্যা করতে পারে সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করতে পারে। এটা আমার কথা না ভাই, হাদিসের কথা। আপনারা কি করে এত নিষ্ঠুর হয়ে গেলেন? আপনারা কিভাবে এত বড় বিপদে ফেলা দিলেন একজন নেতাকে? ওনার মা ছিল এই দেশের প্রধানমন্ত্রী, ওনার মার বিদায়টা তো আপনারা দেখছেন, কত সম্মানের সহকারে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। সেম ওনার বাবাকেও কিন্তু এই দেশের মানুষ ভালোবাসত, ওনারও জানা যায় ভাই রেকর্ড পরিমাণ মানুষ হয়েছিল। কেন? এই ভালোবাসা থেকে। আর আপনি তার সন্তান, তাই না? ওই মহান দুজন মানুষের সন্তান, তারপরও কেন আপনাকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা? আপনি নিজের ভুলে দেখেন এই প্রবাসীদের ভোটটা হারাইলেন। শোনা যাচ্ছে প্রবাসী ভাই বোনদের এই ভোটগুলা 90% ভোটই নাকি জামাতের পক্ষে চলে আসছে, 90% ভোট। কারণ কি? কারণ ভাই ওই আপনারাই, আপনাদের শত্রু আপনারা ভাই। হ্যাঁ ভাই, অন্য কেউ আপনাদের শত্রু নয়, আপনারা নিজেরাই। যেমন পাপিয়া ম্যাডাম যেভাবে প্রবাসী ভাইদের নিয়ে কথাবার্তা বলছে, সেটা কিন্তু মানুষের গায়ে জ্বালা ধরছে, জ্বালা ধরছে। আবার ঠিক নির্বাচনের সময় যখন তফসিল ঘোষণা হয়ে গেল, বিদেশে পোস্টাল ওই ভোটের চিঠিপত্র চলে গেল, ঠিক ওই টাইমে দেখেন আপনি পাশে বসাইলেন এমন একটা চ্যাংরাকে, যে চ্যাংরা প্রবাসী মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে, সে ইজারা দিয়ে দিছে। জামাতকে যারা ভোট দিবে তাদের কাছে মা বোনদেরকে নাকি ইজারা দেওয়া হবে। এরকম কথা বলা একটা ছেলেকে আপনি যখন প্রশংসা করেন, পাশে বসান, তখন কি আর আপনি প্রবাসী ভোট আশা করতে পারেন? না, পারেন না। আমি জানি না কোন চক্করে আপনাকে ফেলে দিছে। হ্যাঁ ভাই, আপনার আশেপাশে এমন একটা চক্কর আছে যে চক্কর আপনাকে কিছুই জানতে দিতেছে না। আর এই চক্করের নাম হলো কি জানেন? রাধা চক্কর। এই রাধা চক্করে আপনারা ফেলে দিছে আপনার আশেপাশের মানুষগুলা। এদের বলয় থেকে বেরিয়ে যান, এদের কথা শুনেন না। ওই যে মাহমুদুর রহমান স্যার বলছিল না, আপনি অনেকদিন বিদেশ ছিলেন, এ দেশের অনেক খবরই আপনি জানেন না, সেটা তো প্রমাণিত সত্য। আসলে আপনি অনেক কিছুই জানেন না এবং আপনাকে জানতেও দেওয়া হয় নাই। আপনার আশেপাশে যারা উপদেষ্টা আছে তারাও নিশ্চয়ই কিছুই জানে না, এই দেশ সম্বন্ধে কোনো জ্ঞানই নাই। এই দেশ সম্বন্ধে জ্ঞান থাকলে আপনি কি কুমিল্লায় বলতে পারতেন এখানে আমি ইপিজেড কইরা দিব? আপনি কি ওই নরসিংদীতে বলতে পারতেন এখানে কি ভূমিকম্প হয়েছে? এটা বলতে পারতেন না। তার মানে কি জানেন, ওই যে একটা বলয়ের মধ্যে আপনি আটকায় গেছেন, এই বলয় থেকে আপনি বের হয়ে যান, এই বলয় থেকে বের হয়ে যান, মানুষের কাছাকাছি চলে যান।
একটা কাচের দেওয়াল সামনে রাইখা দিছে তো আপনার, ওই যে আপনি বাসের মধ্যে যে থাকেন, সামনে দাঁড়ায় যে হাত নাড়েন, মাঝখানে একটা কাচ থাকে না, আর বাইরে হইল জনগণ। এই কাজটা জনগণ আর আপনার মাঝখানে একটা কাচের দেওয়াল দেওয়া আছে, সে দেওয়ালটা ভাঙতে হবে। যেভাবে জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভেঙে ফেলছে। দেখেন ভাই ব্রাদার, গোপালগঞ্জে 2 দিন আগে কিন্তু জামাতের মহা একটা সমাবেশ হয়েছে। এটা নিয়ে কিন্তু টকশোতে তেমন আলোচনা হয় নাই। আলোচনা হয়েছিল কোনটা নিয়ে? 5ই আগস্টের পরে হাসনাত আবদুল্লাহরা যখন গোপালগঞ্জে গেছিল এবং তাদের উপরে আক্রমণ হয়েছিল, তারা যখন আর্মির গাড়িতে কইরা পালায় আসছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে হাসি ঠাট্টা হয়েছে এই টকশোর মধ্যে। কারণ ওরা জীবন নিয়ে পালায় আসছে, এরা নাকি আবার বীর, ওইখানে গেছিল কেন, কি কারণে গোপালগঞ্জে যাবে, এত সাহস ভালো না। ঠিকই হয়েছে যা হয়েছে, একদম বেজ্জতি হইয়া ওইখান থেকে আসতে হয়েছে। কিন্তু দেখেন, সে বেজ্জতির কথা কিন্তু বড় ভাইরা ভুলে নাই, ছোট ভাইয়ের বেজ্জতির কথা বড় ভাইরা ভুলে নাই, জামাতে ইসলাম ভুলে নাই। জামাতে ইসলাম ঠিকই যায়া ওই গোপালগঞ্জে শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া নারে তাকবীর আল্লাহু আকবার বইলা আসছে, নারে তাকবীর আল্লাহু আকবার ওই শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া বলছে। যে উঠানে দাঁড়ায়া সে বলতো এরা জঙ্গি জঙ্গি, কেউ আল্লাহর নাম নিলে, কারো দাড়ি টুপি দেখলেই বলতো জঙ্গি জঙ্গি। ওই গোপালগঞ্জের উঠানে দাঁড়ায় এসব বাণী দিছে না? দিছে তো ভাই। আবার এরকমও শোনা গেছে না যে গোপালগঞ্জের পাতা নড়ে না শেখ হাসিনার কথা ছাড়া। এমন একটা মিথ ছিল না, সে মিথ ভাঙ্গা চুইরা চুরমার কইরা দিল তো গত পরশু দিন। ওইখানে যে কি বলছে দেখেন, ডাক্তার শফিকুর রহমানের কথা এত ব্যালেন্স, এত সুন্দর, যার জন্য ওনার প্রেমে পড়ছি। বলছি না আমি আপনাদেরকে আগেও যে ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো একজন নেতা দরকার এই দেশে। দেখেন কি সুন্দর বক্তব্য দিছে, কোথায় কোন কথা বলতে হবে উনি জানে। উনি কি বলছে, আমি এখানে কোনো প্রতিশোধ নিতে আসি নাই, প্রতিশোধের কোনো কথা বলতে আসি নাই, আমি এখানে আসছি ইনসাফ কায়েম করার জন্য। ইনসাফ কায়েম করতে হবে। এই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে না, গোপালগঞ্জের জনগণ বাংলাদেশের জনগণের বাইরে না। আপনারা আমার মা বোন ভাই ব্রাদার, আপনাদের নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। আপনারা পাশে থাকলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। কি সুন্দর কথা। সবাই সেখানে ভাই, গোপালগঞ্জবাসী তো সেখানে ছিল, তারা হাততালি দিছে, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিছে এবং জামাতের পিছনে পিছনে হাঁটছে। জামাতের আমির সাহেব কিন্তু বক্তব্য রাইখাই গাড়িতে উইটা চলে আসে নাই, ওইখানে বাজারে হাটে ঘাটে সবাই দোকানে দোকানে গেছে, হাত মিলাইছে। কোন জায়গায়? গোপালগঞ্জে। তার মানে গোপালগঞ্জবাসী জামাত ইসলামকে মাইনা নিল। হ্যাঁ, মাইনা নিল। ভাই ব্রাদার, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। হ্যাঁ ভাই, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। এই যে আমার পাশে একটা গাছ আছে না, এই গাছের মধ্যে সন্ধ্যার পরে না প্রচুর টিয়া পাখি আসে।
এখন আসে না। মাঝখানে একটা ঘটনা হয়েছে, এ বাসারই যে কোনো একজন ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছিল ভাই, একটা খাঁচা টাচা বানায়া জাল দিয়া ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছে। ওই রাতের বেলা যে টিয়া পাখিগুলো উইরা গেছে না, আজ পর্যন্ত আর ফেরত আসে নাই। কারণ তারা যাই না গেছে এখানে বিপদ, এখানে আজরাইল আছে, তারা এখানে বাঁচতে পারবে না। ঠিক তেমনি মানুষ যদি বুঝা ফেলা ভাই এটা বিপদ, এখানে আশ্রয় নেওয়া যাবে না, এখানে আশ্রয় নিলে জীবন শেষ, তখন মানুষ কি করবে ভাই? খুঁজা বেড়াবে, খুঁজা বেড়াবে। যে জামাতে ইসলামের কথা কেউ শুনতে পারতো না, যে দাঁড়িপাল্লার নাম কারো মুখে ছিল না, আজকে সে দাঁড়িপাল্লার নাম গোপালগঞ্জবাসীর মুখে। গোপালগঞ্জবাসী বলতেছে জামাতে ইসলামের পক্ষে আসি, কারণ ওই যে একটা নিরাপদ আশ্রয় চায়। ওনারা বুঝা ফেলাইছে যে জামাতে ইসলামই হচ্ছে একমাত্র নিরাপদ আশ্রয়। হ্যাঁ ভাই, আপনারা দেখেন 12 তারিখের পরে জামাত ইসলাম ক্ষমতা আসার পর অনেকেই মনে করতেছে আওয়ামী লীগের উপরে হামলা হইতে পারে, আবার ওই বিএনপি যারা এখন এই যে জীবন নিতেছে ভাই, হ্যাঁ ভাই জীবন নিয়ে চলে যেতেছে, এই তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত না হইলে 10-12 জনের জীবন চলে গেছে। কারণ কি? কি কারণ? যারাই জীবন নিছে তারা কিন্তু তখন দেখবেন পালাইতে থাকবে, পালায় বেড়াবে। কিন্তু আমি মনে করি আইনের হাত থেকে আপনারা পালাইতে পারবেন না। জামাত আপনাদের গায়ে হাত দিবে না, জামাত ওই দল না আপনাদের গায়ে হাত দিবে। জামাত টোটালটা ভাই একটা অন্যরকম দল, ধরে নিতে পারেন জামাত একটা মিলিটারি দল। মিলিটারির মধ্যে যেমন আইন শৃঙ্খলা নিয়ম কানুন মাইনা চলতে হয়, জামাতে ইসলামও তেমনি আইন কানুন নিয়ম কানুন মাইনা চলতে হয় ভাই। এখানে ভুল করলে কোনো ক্ষমা নাই। মিলিটারিতে ভুল করলে আপনি থাকতে পারবেন? পারবেন না, বাইর করে দিবে, কোর্ট মার্শাল হবে। ঠিক তেমনি ভাই এখানেও বিচার হয়, এখানে কোনো অপরাধ মাইনা নেয় না। এমন একটা সুশৃঙ্খল দলের কাছে মানুষ তো আশ্রয় নিবেই। আপনারা যত ভুল করবেন ততই এখানে এসে আশ্রয় নিবে। দেখেন না অনেকে এর মধ্যে দল ছাইরা জামাতে আইসা যোগ দিছে শত শত, এরকম তো আমরা দেখতেছি। গতকালকে আমি দেখছি 300 জন একসাথে চলে আসছে এবং দুধ দিয়া গোসল করতে দেখছি আমি একজনকে। হ্যাঁ ভাই, উনি বিএনপি করতো, উনি দুধ দিয়া গোসল কইরা ডক্টর শফিকুর রহমান মাসুদকে বুকে জড়ায় ধরছে। দুধ দিয়া গোসল কইরা বুকে জড়ায় ধইরা 300 ওনার কর্মী নিয়া জামাতে ইসলামে যোগ দিছে। চিন্তা করেন কেন দুধ দিয়া গোসল করলো? অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ ভাই, অতিষ্ঠ হয়ে গেছে। অন্যায় অনিয়ম সবাই মাইনা নিতে পারে না, যার বিবেক আছে সে মাইনা নিতে পারে না। আমি তো মনে করি তারেক রহমান সাহেব নিশ্চয়ই আপনারও বিবেক আছে, আপনার বিবেকও এগুলা বাড়তেছে, নিশ্চয়ই আপনি বিবেকের কাছে পরাজিত হয়ে যাচ্ছেন ডে বাই ডে। আপনি নিজে খেয়াল করে দেখেন, আপনার দলই কিন্তু আপনাকে বেজ্জতি করতেছে, ছোট করতেছে।
আপনার দলের লোকজনের কারণেই আপনার মাথা হেট হয়ে যাচ্ছে, নিশ্চয়ই হেট হয়ে যাচ্ছে। হয়তো মঞ্চে প্রকাশ করেন না। আপনি এখন নির্বাচনের প্রচারণায় আছেন, এখন আপনি বলেন যে আমার দলের লোক ওই শেরপুরে একজনের মার্ডার করছে, তাহলে তো আপনি ভোট পাবেন না। আপনাকে এখন না জানার ভান করতে হইতাছে। এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার। মানে আমি জানি, তারপর আমি না জানার ভান করতেছি, তার মানে আমাকে অভিনয় করতে হচ্ছে। আসলে নেতা সেই হইতে পারে যে বড় অভিনেতা হইতে পারে। তার মানে কি নেতা সেই হইতে পারবে যে বড় অভিনেতা না? ওই দিন শেষ, নেতাকে আর অভিনেতা হওয়ার দরকার নাই। সৎ নেতার খোঁজে আমরা আছি। বাংলার জনগণ সৎ নেতা খুঁজে বেড়াইতেছে। বাংলার জনগণ এখন সৎ নেতার খোঁজে আছে। ওই যে বলে না, আমি বাংলাদেশ, সেই বাংলাদেশ একজন সৎ নেতার খোঁজে আছে। আর সে সৎ নেতা 12 তারিখে আপনাদের সামনে আসবে। 12 তারিখে নির্বাচনের পর হয়তো 2-3 দিন লাগবে, 2-3 দিন পরই আপনাদের সামনে আইসা হাজির হবে। এবং আমাদের সামনে, এই জাতির সামনে উনি প্রথম যে বক্তব্যটা দিবে, সে বক্তব্যের মধ্যে কি থাকতে পারে তার একটা ইঙ্গিত দিয়া ভিডিওটা শেষ করব। আমি অ্যাডভান্স বইলা রাখতেছি, অ্যাডভান্স আগাম বইলা দিতেছি। উনার প্রথম ভাষণের মধ্যে থাকবে আওয়ামী লীগের যারা অন্যায় করছেন, অপরাধ করছেন, আপনাদের বিচার বাংলাদেশের যে আইন কানুন আছে সে আইনের মধ্যেই হবে। বাকিটা কি? বাকিটা হইল ক্ষমা ঘোষণা, একদম সাধারণ ক্ষমা ঘোষণা। ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, যে কোনো লীগ থাকুক না কেন, যারা অন্যায় করে নাই, যারা আইনের চোখে অপরাধী না, তাদের জন্য কোনো ভয় থাকবে না। একেবারে টোটাল একটা ক্ষমা ঘোষণা করবে। পুরা দেশটাকে না একটা প্ল্যাটফর্মে আনতে হবে। আর ওই ক্ষমা ঘোষণার মধ্যে দিয়েই জামাত ইসলামের যাত্রা শুরু হবে। হ্যাঁ ভাই, যাত্রা শুরু হবে। এর মানে কিন্তু আমি এইটা বুঝাইতেছি না যে আওয়ামী লীগকে দিল্লি থেকে নিয়ে আসবে না, ওরকম কিছু না। আওয়ামী লীগ দিল্লি থেকে আসবে কি আসবে না এটা জনগণ সিদ্ধান্ত নিবে। এবং বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, রাজনীতি করতে পারবে কিনা, এটাও ভাই জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু আমি আগাম বইলা গেলাম, জামাত ইসলাম সাধারণ ক্ষমা ঘোষণা করবে। সাধারণ ক্ষমা ঘোষণা না করলে এই দেশের মানুষের মধ্যে ভাই বিভাজন থাইকা যাবে, একে অপরকে শত্রু মনে করবে। আমরা একে অপরের ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার বোন, আপনি আমার মা। আমরা সবাই এই দৃষ্টিতে দেখতে হবে। এই যে নারীদের উপরে যারা হাত তুলতেছেন, নারীদেরকে যারা অপমান করতেছেন, ছোট করতেছেন, তারা টের পাবেন 12 তারিখে, তারা টের পাবেন। নারীদের শক্তি জানেন না, এই দেশের নারী ভোট সংখ্যা কত জানেন না, অর্ধেকের উপরে হবে নারী ভোট সংখ্যা। দেখবেন ওনারা এই মাসের শেষে রাস্তায় নামতেছে। 10 লক্ষ নারী যখন রাস্তায় নামবে তখন আপনারা জবাব পাবেন। নারীদের গায়ে হাত তুলা নিজেদেরকে আর পচায়েন না, এত নিচে নামায়েন না ভাই, এত নিচে নামায়েন না।
আপনারা হয়তো অনেকেই মনে করতেছেন ডর দেখাইবেন, ভয় দেখাইবেন, ভয় দেখায়া আটকায় রাখবেন। যেভাবে ডর ভয় দেখায়া আওয়ামী লীগ এই দেশ চালাইছিল, কিন্তু মাথায় রাখতে হবে তখন তাদের হাতে র্যাব ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, চকিদার এবং তাদের হেলমেট বাহিনী সবাই ছিল, সঙ্গে ছিল ওই পার্শ্ববর্তী দেশের ক্ষমতা এবং র নামের একটা বিরাট এজেন্সির টোটাল সহযোগিতা। তাও তো পারে নাই। যার এত ক্ষমতা ছিল সেই যখন পারে নাই, আপনি কি নিয়ে পারবেন? একটু হিসাব মিলায় দেখেন। ওই যে গোপালগঞ্জের দিকে তাকাইলে বুঝেন না গোপালগঞ্জের বাসী কি ত্যাগ ছিল যখন হাসনাত আব্দুল্লাহরা গেছিল, পারলে মাইরাই ফেলায় ওইখানে। কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান স্যার যাওয়ার পর সবাই চুপ কেন? কারণ গোপালগঞ্জবাসী বুঝা ফেলাইছে, হ্যাঁ আমাদের পিছনে তো এখন পুলিশ নাই, পুলিশের সহযোগিতা পাবো না, র্যাবের সহযোগিতা পাবো না, আর্মির সহযোগিতা পাবো না, যার জন্য না চুপ হয়ে গেছে। ঠিক তেমনি আপনারাও চুপ হয়ে যাবেন ভাই 12 তারিখের পরে। আমি মনে করি এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, নিজেদের ভুলগুলা না ওই মঞ্চে দাঁড়ায়া প্রকাশ কইরা দেন। কিন্তু ওই মঞ্চে দাঁড়ায় যখনই আপনি ওই রাজাকার আলবদর ওই ৭১-এর গীত গাইবেন, আপনারা যখন বলবেন 30 লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে চলে গেছে, আপনাদের লোকজন আইসা বলে জামাতকে ভোট দিবেন না, জামাতকে ভোট দিলে মেয়েরা নিরাপদ না, এরা মেয়েদেরকে ঘর বাড়ি থেকে টাইনা বাইর করে নিয়ে যাবে। আপনারা যখন বলেন জামাতের কেউ ভোট চাইতে আসলে, আপনারা যখন বলেন জামাতের কেউ নারী ভোটার আসলে ভোট চাইতে, তার ছায়া টান দিয়া খুইলা ফেলাইতে, কত বড় কথা! হায় হায়, আমি যদি লিডার হইতাম, তারপরে না ওর জিব্বাটা টিপে দিতাম এবং ওর কানে ধইরা না আমি জেলখানায় দিয়ে দিতাম, পুলিশের হাতে দিয়ে দিতাম যে এটা আমার দলের লোক, আমার ছেলে, এই যে নেন। আর ওই বাবাকে আরো শক্ত হইতে হবে। আপনার ছেলে রাস্তায় মার খায়া জীবন দিবে, আপনার মেয়ে রাস্তায় মার খায়া মাথা ফাটবে, তাকে সিলাই দিতে হবে। আর আপনারা বাবা হয়ে চুপ থাকবেন, আপনারা খালি বলবেন যে ঠিক আছে একটা জিডি কইরা দেই, আর ওই যে অভিযোগ করি, অভিযোগ করলেই কি শেষ হবে? না, আপনার সন্তানকে বাঁচাইতে হইলে আমি জামাতে ইসলামকে বলতেছি, আপনাদের সন্তানকে যদি বাঁচাইতে চান তাহলে প্রতিরোধ গইরা তুলুন। ইয়েস, প্রতিরোধ গইরা তুলুন। ওই অভিযোগ করবেন, জিডি করবেন, এরা থামবে না, এরা আরো জুলুম করবে। আর যদি আপনারা প্রতিরোধ গইরা তোলেন তাহলে ওরা আর কিচ্ছু করতে পারবে না। মহল্লা মহল্লায়, গ্রামে গ্রামে ভাই 50 জন 50 জন করে টিম বানায় দেন, সবাইকে বাঁশের লাঠি দিয়া পাহারা দিতে কন, মারামারি করার জন্য না, শুধু প্রতিরোধ করার জন্য। দেখবেন ধ্বংস হয়ে যাবে এসব চাঁদাবাজরা, ধ্বংস হয়ে যাবে এসব ক্রিমিনালরা। এদেশের আইন কানুন প্রশাসনের উপরে ভাই মানুষের ভরসা চলে যেতেছে, দিন দিন ভরসা চলে যেতেছে। সামনে নির্বাচন, কিভাবে নির্বাচন হবে সেটাই বড় প্রশ্ন। হ্যাঁ ভাই, এই যে তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত যদি 10-12 জন পৃথিবী ত্যাগ করতে পারে, এবং আপনাদের মনে আছে কিনা শেখ হাসিনার নির্বাচনে, শেষ নির্বাচনের সময় প্রায় 140 জনের উপরে এই পৃথিবী থেকে গেছে। নির্বাচন আসলে মা বোনের বুক খালি হবে, এরকম নির্বাচন চাই না, দরকার নাই এরকম নির্বাচন, এই গণতন্ত্রেরও দরকার নাই। যদি গণতন্ত্র দিতে চান, যদি সত্যি সত্যি একটা সোনার বাংলাদেশ গড়তে চান, তাহলে প্রতিরোধ গড়া তুলুন। ভাই ব্রাদার, একটা জিনিস খেয়াল করেন, গত 15 মাসে, গত 16-17 মাসে যে হারে মা বোনদের বুক খালি হয়েছে 200 থেকে 250-র উপরে, এইটা কোনো কথা হইল? ডক্টর ইউনূস স্যার, আপনার আমলে এইভাবে মানুষ জীবন দিবে, এটা তো মাইনা নেওয়া যায় না। যার জন্য আমি বলবো জামাত ইসলামকে না, নিজেদেরই একটা প্রতিরোধ গড়া তুলতে হবে। আর ওই প্রতিরোধ গড়ার জন্য ওই যে ওইভাবে টিম বানায় দিতে হবে, অন্তত এই নির্বাচন পর্যন্ত। উপরওয়ালার কাছে খালি ভাই বলি, নির্বাচনটা খালি সুষ্ঠুভাবে হয়ে যাক, আর কিচ্ছু চাই না। নির্বাচন পর্যন্ত যেন আমরা পৌঁছাইতে পারি। কারণ এখন এমন এক ষড়যন্ত্রে নামছে দুই দল মিলা, যারা ওই যে ভারতে পালায়া গেছে এবং এখানেও আছে, যারা মনে করতেছে আমরা হেরে যাব হেরে যাব, তারা এখন নির্বাচনটা বানচাল করতে চাইবে। আর এই বানচাল করার জন্যই ভাই ওই যে মার্ডার হইতাছে, মাথায় বাড়ি দিতেছে, ইট তুইলা ফালাইতাছে, যা ইচ্ছা তাই করতেছে। আগামী এই 2 সপ্তাহের মধ্যে আরো বড় বড় ধরনের অঘটন ঘটাইতে পারে ভাই। এই দেশে একসাথে সিনেমা হলের মধ্যে 64টা জেলার মধ্যে বোম বাস্ট করে দিছিল না, বোম ফুটাইছিল না সিনেমা হলে, আপনাদের মনে আছে? ওই যে Ajanta cinema hall, Mymensingh Ajanta cinema hall, আমারই ছবি ছিল, আমারই ছবির মর্নিং শোতে ওই বোমাটা ফাটছিল। হ্যাঁ ভাই, ছবির নাম ছিল বোমা হামলা, আর ওই বোমা হামলাটা করছে অজন্তা হলে। তারপরে 64টা জেলায় আমার প্রতিনিধি মারা গেছে, 3-4 টুকরা হয়ে গেছিল। যাই হোক, ওই আলাপটা আরেকদিন করা যাবে। দেশ ওরকম একটা অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দিতে পারে। হ্যাঁ ভাই, ষড়যন্ত্রকারীরা ওইদিকে নিয়ে যাচ্ছে, সবাই সাবধান হন, প্রশাসন সাবধান হন। আর জনাব ওয়াকার সাহেব, আপনাকে শেষ কথাটা বলতে চাই, ইতিহাসের পাতায় কি আপনার নাম লেখা থাকবে না? থাকবে। এই দেশ কারা কারা পরিচালনা করছে ওই ইতিহাস লিখতে গেলে একটা জায়গায় লিখতে হবে। 16-17 মাস আপনি ডক্টর ইউনূস স্যারের সাথে দেশ চালাইছেন এবং আপনার আমলে একটা নির্বাচন হয়েছে। আর এই নির্বাচনটা যদি সুন্দর করে দিতে পারেন, সমস্ত কলঙ্ক মুছা যাবে, আপনিও হবেন হিরো। আর যদি না পারেন, ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আপনিও ওই ইতিহাসের কলঙ্কিত পাতায় চলে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।